প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাত দেখতে শুনতে মাশাআল্লাহ ভালোই, কিন্তু তার বাবা নেই, তার মা আছে, ছোট একটা বোন আছে। এই তিনজনের পরিবারেই তাদের সংসার। তার মাই সংসারটুকু চালায়। জান্নাতকে আগে লেখাপড়া করাতো, নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে, তারপর আর পড়াশোনা হয়ে ওঠেনি, কারণ জান্নাতের মা যা ইনকাম করে তা দিয়ে তাদের পড়াশোনা খরচ ব্যবস্থা করতে পারেনি। তো এখন জান্নাত ইউটিউবে এসেছে ভালো একটা মানুষের আশায়। যদি কেউ তাকে বিয়ে শাদী করে, যদি কথা বলে, তার কথা ভালো লাগে, সম্পর্ক হয়, তাহলে দুজনে বিয়ে শাদী করবে। তো সেই মানুষটি যেমনই হোক কোনো সমস্যা নেই। তো জান্নাত বর্তমানে এখন থাকে কুমিল্লা দেবিদ্বার। তো কেউ যদি সরাসরি তার সাথে কথা বলতে চায়, দেখা করতে চায়, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলতে পারবে। জান্নাতের কোনো চাহিদা নেই, জান্নাত শুধু চায় একটু স্বামীর আদর, ভালোবাসা, ঘর সংসার, যেটা নাকি একটা মেয়ের চাওয়া। তো জান্নাত কখনো টাকা পয়সার প্রতি মোহ নেই। তো দর্শক, এই ছিল জান্নাতের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।